যে আসলে রূপু ভাইয়ের শহর, আমার শহর মানে যে সুনামগঞ্জ শহর।
আমি বললাম যে, "তুমি আর গান কিছু জানো না, হিন্দি?" তো স্যার, এটা শুনতে মনে হয় আমি সুনামগঞ্জে আছি। এইরকম গ্রুপগুলো আছে। আমেরিকায় বসে আছে সুনামগঞ্জি ভাবে। আর আমি তো বললাম যে আমার জীবনের তো ম্যাক্সিমাম ঢাকায় সময় গেছে, আমার কোনোদিন মনে হয় না ঢাকা আমার শহর, আমার মনে হয় সুনামগঞ্জ আমার শহর। এই জন্য আমি প্রায় আসি, প্রায় বলতে গেলে প্রত্যেক মাসে আসি, মাঝে মধ্যে একটু সময় বেশি হয়ে যায়।
কবিতা লেখা হয়, ছোট গল্প লেখা হয়, কিছু প্রবন্ধ লেখা হয়, কিন্তু ঠিক সুনামগঞ্জ শহরকে নিয়ে এভাবে লেখা, ছোট্ট ছোট্ট জিনিস, ছোট্ট ছোট্ট স্মৃতি, ছোট্ট ছোট্ট ঘটনা, ছোট্ট ছোট্ট স্থান, এই সমস্ত জিনিস নিয়ে এগুলোকে মনের আবেগ দিয়ে সুন্দর করে সাজিয়ে লেখা হয় না।
ওনার বই পড়ে আসলে আমরা আমাদের নিজেদের কৈশোরে শৈশবে চলে যাই। এই শহর আমাদের অতি আপন শহর, অতি চেনা শহর। এই শহরে আমাদের জন্ম এবং বেড়ে ওঠা। এই শহরকে আমরা 2 দশক, 3 দশক, 4 দশক, 5 দশক আগে যেভাবে দেখেছি, এখন সেভাবে দেখা যায় না। হয়তো 5 দশক আগে যারা এই শহর ছেড়ে চলে গিয়েছিলেন, তারা যদি নতুন করে এখন আসেন, এই শহরকে চিনতে পারবেন না। তারা অবাক বিস্ময়ে লক্ষ্য করবেন, এই কি আমার সুনামগঞ্জ শহর?
বই সম্পর্কে যেটা এখানে বুক পকেটে আমার শহর, বুক পকেটে আসলে আমার কাছে মনে হয় যে এটা প্রতীকী শব্দ। আসলে যদি এরকম হয় যে হৃদয়ে আমার শহর, তো বুক পকেট আমাদের কিন্তু শার্টের বুক পকেট মানে বাম দিকে থাকে, কিন্তু আরেকজন বক্তা বলে গেছেন। যাদেরকে অনুসরণ করেছি তাদের মধ্যে একজন হচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। তো আমাদের 2 বছরের অগ্রজ ছিলেন তারা। তো স্কুলে একসাথেই ওনাদেরকে দেখেছি কিভাবে, ওনাদেরকে অনুসরণ করেছি। এবং আপনারা কারো কারো হয়তো মনে হতে পারে যে আমরা কতিপয় তরুণ স্বেচ্ছাসেবী, এখানে রুমি ভাই এবং আশরাফ ভাই, শাহরিয়ার ভাই, তারপর মোতাসিম আলী, ওনারা।
রুবু ভাই যখন বাইরে থাকেন, উনি খুব তীব্রভাবে ওনার দেশের যে একটা টান অনুভব করেন, সেটা থেকে লেখা। তাহলে আসলে রুবু ভাইয়ের লেখার জন্য এত আন্তরিকতাপূর্ণ থাকে, যেগুলো মনে হয় যে এগুলো মনে হয় আমরা লিখেছি বা আমরা ওনার সাথে সবার সাথে একাত্ম হয়ে যাই।
এর ব্যাপারে বলতে গেলে অনেক কিছু উনি আমার গুণীজনরা বলেছেন, আমার বড় ভাই, আমার বড় ভাই তুল্য এবং উনি আমার সত্যি বড় ভাই, খসরু ভাই সহপাঠী, উনি বলবেন, আপনারা অনেক বড়। প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই।